আমি কেন বসে যাব? আমি কি কারণে বসে যাব? স্বতন্ত্র প্রার্থী হাদি উনি গুলিবিদ্ধ হয়েছেন, এরকম করে যদি বসে যান, আপনি সরে যান, এই ধরনের কথাগুলো বলে, তাহলে কিন্তু আমি শঙ্কার মধ্যে রয়ে গেছি। আমাকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সরকারের। আমি একা চলবো, আমি ভয় পাই না, আমি মরে গেলে মরে যাব। বাট আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আমার বাবা রিক্সা চালাতেন, ও আমাদের পরিবারের একটা অংশ। আমি জানি না ও কোন পার্টি করে কি করে, এটা আমার জানার বিষয় না। ওকে আমি রিক্সা চালক হিসেবে, একজন ভ্যান চালক হিসেবেই চিনি। আমার পিছনে ভিক্টরি দেখার পর থেকেই কোনো এজাহার ছাড়া কোনো ইয়ে পুরাতন মামলায় ষোলো তারিখ রাতে ওকে অ্যারেস্ট করে নিয়ে চলে গেছে, বিস্ফোরক মামলা দেখিয়ে।
নাম কি?
এগুলো আমার এই কেয়ামত, যেই কারণে আমার অন্যান্য কর্মীরা এটাতে অত্যন্ত ভীত সন্ত্রস্ত। এবং আমি আরও শুনতে পেরেছি আমার সাথে যারা থাকবেন, এই কথাটা আমি বলতে ভুলে গেছি, আমার সাথে যারা আমাকে সমর্থন করবেন তাদের এগেনস্টে মামলা দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে, সেটাও আমি শুনেছি। আমি আপনাদের কাছ মাধ্যমে আমি দেশবাসী, নির্বাচন কমিশন, আমি প্রশাসনের কাছে আমি একটি দাবি করছি, দয়া করে আমার এই মেহনতি গরিব মানুষদেরকে কোনো মামলা হামলা করে আপনারা মামলা মানে ইয়ে মামলাগুলো দিয়ে, মিথ্যা মামলা, মিথ্যা অপবাদ দিয়ে আপনারা আমার থেকে সরাবেন না, because তারা অত্যন্ত গরিব, তাদের একটা মামলা চালানোর ক্ষমতা নেই। সুতরাং আমি আপনাদের কাছে হাত জোর করে মিনতি করছি, একটি মানুষ, যে কোনো মানুষ তার নাগরিক অধিকার, তার নাগরিক অধিকারের মধ্যে ভোট দিতে পারবে, একজন প্রার্থী সমর্থন করে, যে যার প্রার্থী সমর্থন করতে পারে, কিন্তু তার মানে এই না যে আমাকে সমর্থন করছে বলে আমার নেতাকর্মীদেরকে, আমার পাশের অসহায় মানুষজনকে ধরে নেওয়ার হুমকি দিবে, মামলা দেওয়ার হুমকি দিবে, এটা হতে পারে। প্রশাসনকে এই ব্যাপারে আরেকটু সচেতন হওয়ার জন্য আমি অনুরোধ করছি। আর আমার নিরাপত্তার ব্যাপারও আমাকে অনেকবারই ফোন করেছে, আপনি বসে যান। আমি জানি না আমি কেন বসে যাব, আমি কি কারণে বসে যাব, আমি আমি বুঝতে পারছি না। আমাকে একটু পরপরই বলে আপনি সাবধানে থাকবেন, তা আমার সাবধানে থাকার মানেটা কি আমি বুঝতে পারছি না। কয়েকদিন আগে স্বতন্ত্র প্রার্থী হাদি উনি গুলিবিদ্ধ হয়েছেন, এরকম করে যদি বসে যান, আপনি সরে যান, এই ধরনের কথাগুলো বলে, তাহলে কিন্তু আমি শঙ্কার মধ্যে রয়ে গেছি। আমাকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সরকারের। আমি একা চলবো, আমি ভয় পাই না, আমি মরে গেলে মরে যাব। বাট আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই যে আমা আমি সবার কাছে আমি নিরাপত্তা চেয়েছি, আমার এখন পর্যন্ত নিরাপত্তার জন্য কিশোরগঞ্জ এসপি সাহেব এখনো আমাকে ফোন করেননি। সিএসসি সাহেব ওনাকে বলার পরেও আমি কালকে আসার আগে দিয়ে ওনাকে বলে এসেছি যে আমি কিশোরগঞ্জে আসবো, আপনার সাথে দেখা করব। উনি বলেছেন আসেন। তারপরে ওনার পরবর্তী স্টেপ কি হয়, উনি কি নির্দেশনা অষ্টগ্রাম ইটনা মিঠামইনের ওসিদেরকে দেন, এটা উনি ভালো বুঝবেন। বাট আমি একটি কথা বলতে চাই, এখানে এতদিন পরে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনটা যাতে কোনো পক্ষপাতিত্বমূলক না হয় সেটা আমি সবার কাছে আমি আশা করব। কোনো দল এখনই চলে আসেনি, কোনো দল এখনো ক্ষমতায় আসেনি। আপনারা যদি মনে করে থাকেন দল ক্ষমতায় চলে আসছে, আমি উমুককে সাপোর্ট দিয়ে যাব, তাহলে কিন্তু এভাবে করলে যোগ্য প্রার্থী বেরিয়ে আসতে পারবে না, ভয়ভীতি দেখিয়ে নির্বাচন করা যাবে না। হয়তোবা নির্বাচন হবে, মানুষ বসবেন, ক্ষমতায় আসবেন, বাট সুন্দর দেশ গড়তে পারবো বলে আমাদের আশা করছি না আমি।